বচন। বচন অর্থ কী? সংখ্যার ধারণা। কোনটি অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়? অপ্রাণীবাচক বহু বচনে ব্যবহৃত হয় গ্রাম। তরঙ্গ শব্দের বহুবচন তরঙ্গমালা। ডালে ডালে কুসুম ভার, এখানে ভার যে অর্থ প্রকাশ করেছে সমূহ। অপ্রাণীবাচক শব্দ কমল নিকর। গণকবর পদে গণ যে অর্থে ব্যবহৃত হয়েছে বহুবচন। অপ্রাণীবাচক শব্দে যে বহুবচনটি ব্যবহৃত হয় মালা। হস্তি এর সাথে যে বহুবচন প্রত্যয় যুক্ত হবে যূথ। মণ্ডলী যুক্ত করে সঠিক বহুবচন হয়েছে সম্পাদক মণ্ডলী। সাহেব শব্দের বহুবচন সাহেবান। যে দুটি পদের বচন ভেদ হয় বিশেষ্য ও সর্বনাম। বচন শব্দের অর্থ সংখ্যার দ্বারা ধারণা। ব্যাকরণে বিশেষ্য বা সর্বনামের সংখ্যাগত ধারণা প্রকাশের উপায়কে বচন বলে। বাংলা ভাষায় বচন দুই প্রকার, যথা একবচন ও বহুবচন। একবচন প্রকাশের উপায়। একবচন প্রকাশ পায় শব্দের একত্ব থেকে, যেমন মামাকে খবর দিও, এখানে মামার একত্ব প্রকাশিত। এক শব্দটি যোগে প্রকাশ পায় এক বচন, যেমন এক ছিল রাজা, তার ছিল এক রানী। টা, টি, খানা, খানি, গাছা, গাছি ইত্যাদি যোগ করে বোঝানো হয় এক বচন, যেমন বাড়িটা খা খা করছে, মেয়েটি ভারী লাজুক। বহুবচন প্রকাশের উপায়। রা, এরা, গুলি, গুলো, দিগকে, দিগের, দের বিভক্তি যুক্ত হয়ে প্রকাশ পায় বহুবচন, যেমন ওরা কোথায় গেল, তোমাদের দেখে প্রীত হলাম, বইগুলি কার।
সব, সমূহ, সকল, গুলো, কুল শব্দ ব্যবহৃত হয় প্রাণীবাচক ও অপ্রাণীবাচক শব্দের বহুবচনে, যেমন ভাইসব, মনুষ্যসমূহ, পর্বত সকল, আপেলগুলো, কবিকুল। মণ্ডলী, বৃন্দ, বর্গ, গণ শব্দ ব্যবহৃত হয় উন্নত প্রাণীবাচক শব্দের বহুবচনে, যেমন শিক্ষক মণ্ডলী, সুধীবৃন্দ, মন্ত্রীবর্গ ও জনগণ। পাল ও যূথ শব্দ ব্যবহৃত হয়ে প্রকাশ পায় নিম্নশ্রেণীর প্রাণীবাচক বহুবচন, যেমন ভেড়ার পাল, হস্তিযূথ। শব্দের শেষে রাজি, রাশি, গুচ্ছ, মালা, পুঞ্জ যুক্ত হয়ে প্রকাশ পায় বস্তুবাচক বহুবচন, যেমন কেশরাজি, তারকারাজি, কিরণমালা, মেঘপুঞ্জ।